হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব সুজয় ব্লগার টিভি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে আমি আপনাদেরকে দর্শনার্থী দেখাবো। আমাদের মন্দিরে দর্শনার্থী হয়, সমস্ত পৃথিবীর যত যত ইসকন মন্দিরে সব মন্দিরেই দর্শনার্থী হয়। তো চলুন আমরা দর্শনার্থী আপনাদেরকে দর্শন করাই। যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। দুবার আমি আপনাদেরকে বললাম, যারা ভিডিও দেখছে তারা সাবস্ক্রাইব করছে না, ঠিক আছে? এটা ডোমজুড় ইসকন মন্দিরে আপনাদের আসতে গেলে হাওড়া থেকে তেষট্টি নাম্বার বাস ধরে আপনারা ডোমজুড়ে এসে আপনারা ডোমজুড় নামবেন, ওখান থেকে দশ টাকা অটোয় করে আপনারা মন্দিরে আসতে পারেন। এখানে প্রসাদের ব্যবস্থা আছে, অনুষ্ঠান করতে পারেন, জন্মদিন, বিবাহ অনুষ্ঠান, গাড়ি পূজা, সব কিছু আপনি এখানে করতে পারেন। অবশ্যই ডোমজুড় মন্দিরে আসুন আর ভগবানকে দর্শন করুন। তো এখন গুরু পূজা হচ্ছে, তো গুরু পূজা দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, ওই জন্য আমি দেখাচ্ছি না। অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দর্শন আরতি। হরে তো এখন দর্শনার্থী শুরু হচ্ছে আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে। তো ভগবানকে দর্শন করে দেবো আপনাদেরকে, আপনারা ভিডিওটা দেখতে থাকবেন।
জয় প্রভুপাদ,
জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় জয় গুরুদেব। না এখানে হ্যাঁ
জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, জগদ্গুরু নৃসিংহ প্রভুপাদ, জয় গুরুদেব পতিত পাবন গুরুদেব।
দয়া কর মোরে।
তোমা
প্রেমানন্দ সুখী।
তব কৃপা বলে পায় চৈতন্য।
অপূর্ব অপূর্ব দেখছেন? ও রাধা মাধব রাধে রাধে। হরি বল, হরি বল।
সঙ্গ মাগে নরোত্তম দাস।
নরোত্তম দাস।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু
নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে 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 রাম
হরে হরে
হরে রাম রাম হরে হরে।
রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তো এখন দর্শনার্থীর পর এখন গুরু পূজা শুরু হচ্ছে ডোমজুড় ইসকন মন্দির। তো দর্শনার্থীর পর গুরু পূজা হয়। এখানে ছিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, আর এটা দর্শন বিগ্রহ গুরু মহারাজের প্রভুপাদের। এখন গুরু পূজা শুরু হচ্ছে। তো ভিডিওটা বেশি বড় করব না, গুরু পূজার ভিডিওটা করব না। আপনারা ভিডিও যারা যারা দেখলেন অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো চলুন ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।